কেটে
আমার কাছে সমস্ত জিনিস সেট কেটে তোমরা তোমাদের ইচ্ছা মতো নাও, একদম 95, তাও আবার পিওর কটন,
মাত্র 95 টাকা থেকে আজকে কালেকশন স্টার্ট হচ্ছে। ওয়াও, মাত্র 160 টাকা এরকম সুন্দর সুন্দর ডাবল Bedsheet তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র 12 পিস নিয়ে কিন্তু তোমরা ব্যবসাটা স্টার্ট করতে পারো।
দেখো আজকে কিন্তু সব কালেকশন দেখাবো।
দেখো এরকম অসাধারণ অসাধারণ প্রিন্ট, কালার চার্ট, জাস্ট চোখ ঘোরাতে পারবে না। আজকের ভিডিওর মধ্যে আরো একটা হটকেক হচ্ছে মোমবাটিকটা, 6-7 আজরাক 206 7 এবং কালার গ্যারান্টি যেমন।
না, ওয়াও, পিলো কাভারও তোমরা তোমাদের পছন্দ মতো সেট ভেঙেও কিন্তু নিতে পারো।
আচ্ছা,
যারা পুজোর আগে এরকম সব ধামাকা নিতে চাও আর স্টক করতে চাও তারা কিন্তু আজকের পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর এরকম ধামাকা দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ঝটপট, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না। কত টাকার প্রোডাক্ট পারচেস করতে হবে
এরকম কোনো ব্যাপার নেই, মিনিমাম 12 পিস নিতে হবে।
সেটা খুলে দেখাচ্ছে, কত সুন্দর লাগছে। আর এটা পাতলেও কিন্তু দারুণ লাগবে, দেখতে পাচ্ছ কতটা ভাইব্রেন্ট কালার। জাস্ট কালেকশনস গুলো দেখো, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার। এখানে কিন্তু সব ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে, পিলো কভার, সাইড পিলো সবকিছু।
এগুলো সব তোমরা তোমাদের চাহিদা মতো একটা দুটো নিতে পারো। যারা এই 5টাই নিয়ে নেবে তাদের দাম কি পড়বে? আরো 5 টাকা কম।
দেখো তোমাদের জন্য কিন্তু এরকম চাদরগুলো আমরা খুলে খুলে দেখাই, তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। সুন্দর সুন্দর কালার চার্ট রয়েছে, এগুলো কিন্তু তোমরা মিক্স ম্যাচ করে টোটাল 12 পিস মিলিয়ে বিজনেস স্টার্ট করতেই পারো।
বছর ইউনিক ধামাকা আছে এখানে।
এই অফার কিন্তু শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখে যারা আসবে তাদের জন্যই থাকছে।
আলপনা
93 108-এর হাই ডিমান্ডিং আলপনা দেখানো হচ্ছে। এগুলোর দাম কি বলে দিদি আরেকবার বলে দাও। অবশ্যই কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর সব দাম সহ আজকে দেখিয়ে দেবো তোমাদের।
এটা ম্যাট্রেসের সাথে ফিট হয়ে যাবে, এলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা, ইলাস্টিক দেওয়া আছে, একদম ভাইব্রেন্ট ভাইব্রেন্ট ডিপ কালারের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট।
প্রচন্ড ডিম্যান্ড এই আইটেমগুলো।
Hello everyone, welcome back to my channel Chandrimas Passion. তো আজকে আমি চলে এসেছি একটা হিউজ Bedsheet কালেকশনস নিয়ে। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পেছনে কিন্তু দারুণ দারুণ সমস্ত নাইটি টানানো রয়েছে। এখানে এলে তোমরা শুধুমাত্র Bedsheet নয়, তার সঙ্গে কিন্তু নাইটি, কুর্তি, লেগিংস অনেক কিছু পেয়ে যাবে একই ছাদের নিচে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, ধামাকাদার সমস্ত কালেকশনস আজকে রয়েছে, দারুণ দারুণ সব Bedsheet কালেকশনস আজকে দেখাবো। আর দাম জানার জন্য কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো, সবকিছু দাম সহ আজকে রিভিল করা হবে, তো পুরোটা এন্ড পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে আজকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম দারুণ দারুণ সমস্ত কালেকশন দেখার জন্য। আর যারা পুরনো ছিলে তাদেরকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো নমস্কার দিদি, welcome back to my channel.
নমস্কার।
তো আজকে কিন্তু চলে এসেছে রিয়াদির এখানে। ফার্স্টে তোমাদেরকে ইন্ট্রোডাকশনে বলেই দিলাম যে এখানে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে। তো দিদি একবার তোমার ইন্ট্রোডাকশনটা দিয়ে দাও।
একদম। আমার প্রতিষ্ঠান হচ্ছে আয়ুষ ক্রিয়েশন, বৈদ্যবাটি, হুগলি ডিস্ট্রিক্ট। বৈদ্যবাটি স্টেশনে নেমে টিকিট কাউন্টারের কাছে আসবে 1 নম্বর, মালির বাগান জোড়াপুকুর পার করে খোকন সাধুকার কয়লার গোলা।
ওই পয়েন্টে আসলে লাইট পোস্টে অ্যারো দেওয়া আছে আয়ুষ ক্রিয়েশন এই পথে বলে, তোমরা সুন্দরভাবে চলে আসতে পারবে। বাকি যে কোনো অসুবিধায় আমাকে অবশ্যই ফোন করো। আর যেদিন আসবে যদি তার আগের দিন একটু ফোন করো, আমি লোকেশনটা ভালো করে বুঝিয়ে দেবো।
একদম
কারণ শপের ওপেন টাইম থেকে ভিডিও কলও স্টার্ট হয়ে যায়। বাই চান্স ফোনটা কেটে দিলাম, তখন তোমরা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, অসুবিধা হবে।
একদম। তো এখানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় সেটা একবার বলে দাও যারা নতুন দেখছে তাদের জন্য।
এখানে তোমরা পেয়ে যাচ্ছ নাইটি, কুর্তি, বেডশিট, মলমল শাড়ি, ছাপা শাড়ি, লেগিংস, পাটিয়ালা প্লাজো, সবকিছু।
এক ছাদের নিচে কিন্তু সবকিছু পেয়ে যাবে তোমরা।
এই আগের ভিডিওতেই কিন্তু বুটিক কুর্তি Challenging দামে আছে, একটু তোমরা দেখে নিও, ঠিক আছে?
একদম ডেসক্রিপশনে লিংক দেওয়া রইলো, তো তোমরা গিয়ে চেক করে আসো। Boutique kurti, nighty, huge collection সেখানে দেখানো রয়েছে, আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশন একদম কম দামে। আর আজকে আমরা কিন্তু মেনলি দেখছি এখানে বেডশিটের খাজানা। তো চলো আজকের কালেকশন দেখা স্টার্ট করি। বলো আজকে কত থেকে কালেকশন স্টার্ট হচ্ছে?
95 থেকে শুরু করবো, একদম 95, তাও আবার পিওর কটন 4-6।
মাত্র 95 টাকা থেকে আজকে কালেকশন স্টার্ট হচ্ছে। ওয়াও, বাহ বাহ, দেখো একদম সিঙ্গেল বেডশিট 95-এ, মাত্র 95 টাকায় এরকম বিশাল বড় একটা সিঙ্গেল বেডশিট। আর কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই যে মাত্র 95 টাকায় তাহলে নিশ্চয়ই এটা সুতির নয় বা কিছু, সেরকম কিন্তু একদম নয়। 95 টাকার পিওর কটন বেডশিট এখানে পেয়ে যাবে শুধুমাত্র আয়ুষ ক্রিয়েশন।
এরকম একটা আজরাক প্রিন্ট আসছে 4-6, এটাও কিন্তু যেটা খুলে দেখানো হলো তারই সাইজ, এটা আর খুলে দেখালাম না।
ওয়াও, একদম। এইটার দাম কি আছে?
এটা 135।
মাত্র 135 টাকায় তোমরা কিন্তু 4-6-এর একটা আজরাক প্রিন্টের বেডশিট পেয়ে যাচ্ছ, আর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
এবার চলে আসছে ডাবল বেডশিট 160।
বাহ, মাত্র 160 টাকা এরকম সুন্দর সুন্দর ডাবল বেডশিট তোমরা পেয়ে যাচ্ছ। ভাবতে পারছো 160 টাকা এরকম সুন্দর সুন্দর বেডশিট পেয়ে যাবে এখানে। তো চলো এর মধ্যে একটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুললে কত সুন্দর লাগবে দেখো বেডশিটটা।
তো বেডশিট কিন্তু নয়, এটা পুরোপুরি 6-7 এবং কালার গ্যারেন্টি।
একদম
আমি এই বেডশিট জলে ধুয়ে ফিডব্যাক আমার নিজস্ব চ্যানেলে দিয়েছি, তোমরা প্লিজ আমায় হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের ভিডিওগুলো দিয়ে দেবো,
দেখো, দেখো কত বড় একটা বেডশিট, মাত্র 160 টাকা। জাস্ট ভাবতে পারছো? তোমরা কিন্তু ঝটপট আর দেরি না করে চলে এসো আয়ুষ ক্রিয়েশনে এরকম সুন্দর সুন্দর বেডশিট নিতে হলে 160 টাকা একদম পিওর কটন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো, আর কত সুন্দর প্রিন্টটা, পাতলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে।
অপশন পেয়ে যাবে
এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস এবং সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবে, হিউজ কালেকশনস রয়েছে।
একদম। আর একটা ছোট্ট ঝলক দিয়ে দিচ্ছি, এই প্রতিটা বান্ডেলে কিন্তু 5 পিসের সেট থাকে।
আচ্ছা, আর এটা জিনিস একটা বলে দাও যে অনেকেই জানতে চায় যে সেট ধরে নিতে হবে না কেটে নেওয়া যাবে, মানে সেট কেটে?
না, আমার কাছে সমস্ত জিনিস সেট কেটে তোমরা তোমাদের ইচ্ছা মতো নাও, কিন্তু
বাহ, তাহলে তো এটা বিশাল বড় সুযোগ পাচ্ছ তোমরা যে সেট কেটে নিতে পারবে।
একদম 95 টাকার, 110-এর, 135, 160, 220 মিলিয়ে মিশিয়ে 12 পিস নাও, তাতে আমার কোনো অসুবিধা নেই।
বাহ,
বাট যারা বেশি বেশি নেবে তাদের জন্য একটা ছোট্ট অফার দিচ্ছি। আজকেই আমি এই অফারটা দিচ্ছি তোমাদের। এই পুরো প্যাকেটে 5 পিস থাকে, যদি তোমরা এই 5 পিসই নিয়ে নাও 5 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে।
বাহ, এই অফার কিন্তু শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেখে যারা আসবে তাদের জন্যই থাকছে। তো ঝটপট দেরি না করে চলে এসো আয়ুষ ক্রিয়েশনের এরকম অফার লুটে নাও।
তার মানে কিন্তু 160-এর বেডশিটটা 5 পিস তোমরা মিলিয়ে মিশিয়ে নিলে 160ই হবে, কিন্তু যদি একটা বাঞ্চ পুরোটা সেট নিয়ে নাও 155 ইন্টু 5 হয়ে যাবে।
বাহ,
প্রচুর ইউনিক ধামাকা আছে এখানে,
সব আসতে চলেছে এক এক করে।
একদম মাত্র 12 পিস নিয়ে কিন্তু তোমরা ব্যবসাটা স্টার্ট করতে পারো।
দেখো দেখো আজকে কিন্তু সব কালেকশন দেখাবো।
দেখো এরকম অসাধারণ অসাধারণ প্রিন্ট, কালার চার্ট, জাস্ট চোখ ঘোরাতে পারবে না।
ওয়াও,
ভিডিও কিন্তু স্কিপ করো না, ভিডিও স্কিপ করবে না কেউ।
দেখো দেখো কত সুন্দর সুন্দর সব কালেকশন রয়েছে।
দেখো
আর এখানে কিন্তু মাত্র 12 পিস নিয়ে তোমরা স্টার্ট করতে পারবে। আর আজকে কিন্তু সব ধামাকাদার কালেকশন।
চ্যানেলটা কিন্তু
আর অবশ্যই কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সব দাম সহ আজকে দেখিয়ে দেবো তোমাদের।
আলপনা বেডশিট, এটা তোমাদের কাছে খুবই ডিম্যান্ডিং, 220 টাকায় পাচ্ছ
মাত্র 220 টাকায় আলপনা বেডশিট।
একদম।
বাবা, এত কম দামে কিন্তু এখানে সমস্ত বেডশিট কালেকশন আর প্রচুর সুন্দর সুন্দর কালার চার্টও তোমরা পেয়ে যাবে। দেখো,
এটা কিন্তু উইদাউট পিলো কভার ছাড়া, অরেঞ্জ, রেড, ইয়েলো, এরকম একটা অরেঞ্জ কালার এবং একটা ব্লু।
আচ্ছা মাত্র 210 টাকায়। দেখো খুব সুন্দর সুন্দর কালার চার্ট রয়েছে।
এটা আমি ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো আলপনা বেডশিট এমনিতে ভীষণ ডিমান্ডিং, তো যাদের যাদের এরকম সুন্দর সুন্দর বেডশিট পছন্দ হচ্ছে তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো বেডশিটটা খুলে দেখাচ্ছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। 210 টাকায় একদম 6-7-এর একটা বেডশিট তোমরা পেয়ে যাচ্ছ।
220 টাকায় কিন্তু তোমরা আপাতত এই আলপনাটা পাচ্ছ, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম 220 টাকা।
হ্যাঁ, এটার দাম 220 টাকা। এটা আজরাকের ওপর 6-7 আছে, আজ
আচ্ছা দেখো এক একটা সব ধামাকা আসছে আস্তে আস্তে, তো জাস্ট দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। দেখো মাত্র 205-এ এরকম একটা আজরাক বেডশিট, জাস্ট ভাবা যায় না।
মাত্র 205-এ পাচ্ছ এটা, একদম 6-7 কিন্তু, 6-7 আজরাক 205,
ওয়াও, দেখো, আর এর কোয়ালিটি কিন্তু একদম পিওর কটন, তাই তো?
একদম পিওর কটন।
আচ্ছা, আর একটা জিনিস তুমি বলে দাও যে এখানে মিনিমাম কত টাকার প্রোডাক্ট পারচেস করতে হবে?
এরকম কোনো ব্যাপার নেই, মিনিমাম 12 পিস নিতে হবে
তার মানে কোনো মিনিমাম পারচেস প্রাইস নেই, শুধুমাত্র 12 পিস নিলেই তোমরা কিন্তু এখান থেকে ব্যবসা স্টার্ট করতে পারবে।
না। আর যারা দূরের বন্ধু আছো তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি আছে। ভিডিও কলের জন্য 100 টাকা স্লট বুকিং করতে হয়। বুকিং করবে, তোমাদের টাইম বলে দেওয়া হবে এবং যখন ভিডিও কল করা হবে, ভিডিও কল এন্ডের আধ ঘন্টার মধ্যে বিল পাবে, তোমরা কিন্তু পেমেন্টটা একটু ঝটপট করে দেবে।
একদম।
6-7-এর আরো একটা কালেকশন, যেটা হোয়াইট, যারা হোয়াইট ভালোবাসো, হোয়াইট লাভার আছো তাদের জন্য অনলি 210।
ওয়াও, মাত্র 210 টাকায় জাস্ট কালেকশনস গুলো দেখো, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার রয়েছে। যারা লাইট কালার পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এই সব কালেকশনস গুলো।
এরকম সব রকম প্রিন্ট থেকে দুটো দুটো করে নিয়ে কিন্তু তোমরা 12 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারো।
বাহ,
দেখো এটা আলপনার উপর একটা ফ্লাওয়ার প্রিন্টের উপর আছে, একটা অন্য ধরনের আলপনা।
ওয়াও, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
কালার চার্ট গুলো দেখো,
দেখো একদম ভাইব্রেন্ট ভাইব্রেন্ট ডিপ কালারের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট।
প্রচন্ড ডিম্যান্ড এই আইটেমগুলোর, প্রচন্ড পরিমাণে ডিম্যান্ড। এটা কিন্তু দুরকম দামের আছে, কখনো 220-র আসে, কখনো 235-এর আসে।
আচ্ছা, এইগুলোর দাম কি আছে সেটা একটু বলে দাও।
এটা হচ্ছে 235 লক্ষ্মীনাথ।
আচ্ছা দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এইসব কালার কিন্তু ঘরে পাতলে ঘরের মানে মানে ঔজ্জ্বলতাটা অনেক বেড়ে যায়। আর এরকম দারুণ দারুণ সমস্ত বেডশিট তোমরা এখানে পেয়ে যাবে ভীষণ কম দামে।
এটা দেখো বান্দেজের উপর আছে, এগুলো সবার পরিচিত, কিন্তু দামটা হয়তো একটু Challenging হবে, তাই দামটা বলে দেবো, কালারগুলো এমনি দেখিয়ে দিচ্ছি।
একদম
জাস্ট দেখো কালার চার্টগুলো।
দেখো খুব সুন্দর সুন্দর কালার এসছে কিন্তু বান্দেজের ভেতরেও, তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন ভর্তি রয়েছে। তো তোমরা জাস্ট দামটা শুনে নাও একবার, দিদি দাম কত যাচ্ছে এগুলো?
310
মাত্র 310। এরকম সুন্দর সুন্দর সব কালার চার্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা মাত্র 2 পিস করে নিয়ে টোটাল 12 পিসের সেট করে তোমরা বিজনেস করতেই পারো একদম।
একদম। আর যারা এই 5টাই নিয়ে নেবে তাদের দাম কি পড়বে? আরো 5 টাকা কম।
ওয়াও, এই অফারটা জাস্ট লুটে নাও তোমরা, আমি এটুকুই বলবো। সামনেই পুজো চলে এসেছে, এই অফারটা জাস্ট লুটে নাও তোমরা, আমি এটুকুই বলবো। সামনেই পুজো চলে এসেছে, তো যারা এরকম স্টক করছো এখন থেকে তারা কিন্তু ঝটপট দেরি না করে কন্ট্যাক্ট করো।
এটা হচ্ছে বান্দেজেরই কিং সাইজ, 93 108 6 7।
আচ্ছা, আর আগেরটার কি সাইজ ছিল? আচ্ছা
এটা কিন্তু অনেক বড়
দেখো 93 108-এর বান্দেজের কালার গুলো জাস্ট দেখো, একদম ওয়াও ওয়াও কালার প্রত্যেকটা। আর কোয়ালিটি নিয়ে কিন্তু সত্যিই কোনো কথা হবে না, জাস্ট দেখে নাও কালার চার্ট গুলো, ভীষণ সুন্দর সুন্দর কিং সাইজে যাচ্ছে। 93 বাই 108।
সাইজ কিন্তু লেখা গেছে একদম 93 108, দাম যাচ্ছে 325।
হ্যাঁ 108, 325 টাকা কিং সাইজ। সত্যি মানে এত কম দামে তোমরা এখানে কিং সাইজ পেয়ে যাবে, অন্য কোথাও কিন্তু Challenging দামে সত্যি দিতে পারে না অনেক জায়গাতে।
আয়ুষ ক্রিয়েশন তাহলে Challenging দাম, নাইটি কুর্তি বেডশিট প্রত্যেকটাতে কিন্তু দিচ্ছে।
একদম।
চলো এটার মধ্যে কিন্তু তোমরা 5-6টা রং পেয়ে যাচ্ছ, 5 রঙা বেডশিট এটা
দেখো দেখো এইগুলো কিন্তু খুব পাতলে দারুণ লাগে, একদম পুরো কালারফুল বেডশিট এগুলো।
একদম, সেটাও পেয়ে যাচ্ছ 315 টাকায়।
আর খুলে মাত্র 315 টাকা এরকম একটা সুন্দর বেডশিট কালেকশন। তাও এটা কি সাইজ আছে সেটা বলে দাও।
6 7, 6 7-এর থেকে একটু বড়ই হয়, আমি ওপেন করছি আপনারা বুঝতে পারবেন
6 7-এর। আচ্ছা দেখো বেডশিটটা খুলে দেখাচ্ছে কত সুন্দর লাগছে, আর এটা পাতলেও কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছ কতটা ভাইব্রেন্ট কালার, আর কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর। মাত্র 310, তাই তো?
একদম। কিং সাইজে এসছে দেখো, সেপারেট প্যাকেট এবং ক্যাটলগ পেয়ে যাচ্ছ, প্রতিটার আলাদা আলাদা ক্যাটলগ পাচ্ছ দেখো।
দেখো দেখো ক্যাটলগটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা আইডিয়া পেয়ে যাবে যে কেমন দেখতে হবে পাতলে। এত সুন্দর পিলো সহ পাবে।
এবং কিং সাইজ সমস্তটাই কিন্তু লেখা আছে।
দেখো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আর সুন্দর সুন্দর কালার চার্ট রয়েছে। এগুলো কিন্তু তোমরা মিক্স ম্যাচ করে টোটাল 12 পিস মিলিয়ে বিজনেস স্টার্ট করতেই পারো। আর যারা অলরেডি বিজনেস করো তারা তো জানোই এখানে কি কম দামে তোমরা কালেকশন পেয়ে যাবে। তো দেরি না করে ঝটপট চলে এসো, বা অবশ্যই ভিডিও কল করেও তোমরা দেখে নিতে পারো।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ 375
মাত্র 375 টাকা এরকম with pillow king size bedsheet.
একদম। এটা হচ্ছে কিং সাইজ 93 108-এর। এগুলো কিন্তু তোমরা পিলোতে চেন পেয়ে যাচ্ছ।
আচ্ছা
এগুলো কিন্তু সব 375, হোয়াইটের উপর আলপনা
দেখো 93 108-এর হাই ডিমান্ডিং আলপনা দেখানো হচ্ছে। এগুলোর দাম কি বলে দিদি আরেকবার বলে দাও।
375।
মাত্র 375 টাকা এরকম আলপনা বেডশিট তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু ভীষণ ডিমান্ডিং মার্কেটে। তো যারা নিতে চাও আর দেরি না করে ঝটপট নিয়ে নাও, এর কিন্তু সবসময় থাকে না। দেখো এটা লাল কালারটা অসম্ভব সুন্দর, পাতলে দারুণ লাগবে এটা জাস্ট।
দেখো কিং সাইজের থেকেও বড়, 100 108।
ওয়াও, বাহ, 100 108-এর বিশাল বড় একটা বেডশিট।
তার সঙ্গে পেয়ে যাচ্ছ দুটো পিলো কভার, পাচ্ছ 460,
হ্যাঁ 460। দেখো কালার গুলো কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা একদম ফ্লোরাল প্রিন্টের ভেতর যাচ্ছে।
460।
তিনটে কালার চার্ট রয়েছে।
এটা আজরাক এসছে উইদাউট 232, 232 টাকা।
আচ্ছা উইদাউট পিলো, শুধুমাত্র বেডশিট আছে এটা। দেখো আজরাকের ভেতর যাচ্ছে মাত্র 232 টাকায়।
কালার চার্ট গুলো দেখো, কালার চার্ট গুলো দেখো।
দেখো কালার চার্ট, ওয়াও ভীষণ সুন্দর সুন্দর কিন্তু এগুলো পাতলেও খুব সুন্দর লাগবে। আর কালার চার্ট গুলো সত্যি প্রত্যেকটা ভীষণ সুন্দর। যারা সেট ধরে নেবে তাদের কিন্তু ভীষণ লাভ হবে এগুলোতে।
সেট ধরে নিলেই 5 টাকা করে কমে যাবে।
বাহ
আর যারা নিতে পারছো না তারা এখান থেকে দু পিস দু পিস করে নিতে পারো।
ওয়াও
দেখো এবার একটা খাদি দেখো কতটা অসাধারণ প্রিন্ট,
ওয়াও ভীষণ সুন্দর লাগছে। আমরা কিন্তু সচরাচর খাদির নর্মাল ওই লাল সাদা কালার দেখে থাকি, কিন্তু এটা দেখো অফ হোয়াইটের ভেতরে এরকম ব্লু এর কম্বিনেশন যাচ্ছে, যার জন্য ফুটেছেও খুব সুন্দর। আর খাদি বেডশিট যারা ইউজ করেছো তারা তো জানোই, এটা নিয়ে বলার কিচ্ছু নেই। কোয়ালিটিটা একবার কাছ থেকে দেখে নাও। এগুলো কিন্তু ভীষণ ভারী বেডশিট।
ধারে কিন্তু এরকম থুপি থুপি করা আছে।
মানে পাতলে কিন্তু সাইডে এরকম ঝুলবে, দেখতে খুব সুন্দর লাগে এগুলো। আর এগুলো কিন্তু পাতলে বিছানা থেকে একদম সরে যায় না। তো যাদের
এটা উইদাউটে আসছে 325, উইথ পিলো দুটো হেড পিলো দিয়ে 410।
আচ্ছা আচ্ছা ভীষণ সুন্দর সুন্দর বেড কভার, আর এরও কিন্তু প্রচুর কালার অপশনস তোমরা পেয়ে যাবে।
প্রচুর প্রিন্ট, মধুবনী প্রিন্ট থেকে গাছপালা প্রিন্ট থেকে প্রচুর প্রিন্ট আছে।
বাহ
তার জন্য ভিজিট করো তাড়াতাড়ি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং আমাকে হোয়াটসঅ্যাপ করো।
একদম
আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কত দূরের বন্ধু আমার নতুন হচ্ছে।
একদম সবাই একটু কমেন্ট করো, তাহলে আমরা আরো উৎসাহ পাবো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমাদের দেখানোর জন্য।
ইউনিক ধামাকা দেখো, এটাও কিন্তু 93 108-এ আছে।
ওয়াও, দেখো বেডশিটটা খুলে দেখালে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর।
শুধু খোলা হচ্ছে, শুধু দেখতে থাকো।
দেখো তোমাদের জন্য কিন্তু এরকম চাদরগুলো আমরা খুলে খুলে দেখাই, তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে।
এত বড় বড় চাদর খুলে দেখানো হচ্ছে, শুধু কিন্তু তোমরা যেন সঠিক জায়গাটা বিচার করে আসতে পারো।
একদম তোমরা যাতে বুঝতে পারো ভিডিও দেখেই যে চাদরটা পাতলে কতটা সুন্দর লাগবে, সেই জন্য কিন্তু খুলে দেখানো। আর চাদরের কোয়ালিটিটাও তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো অসম্ভব সুন্দর
আর তোমরা কিন্তু সবাই জানো যে আয়ুষ ক্রিয়েশন কোনো রকম মিথ্যে কিছু বলে না, যা তোমরা দেখেছো তাই এসে কিন্তু পেয়েছো।
একদম। তার তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমরা আরো উৎসাহ পাবো। দেখো এটা 93 বাই 108, দাম কি যাচ্ছে?
এটা 290,
মাত্র 290 এর এত বড় একটা বিশাল বড় বেডশিট।
93 108 বেডশিট মাত্র 290।
ওয়াও,
বেডশিট তোমরা সবাই জানো সব সময় কিন্তু ধামাকা এবং হটকেক। এইরকম জয়পুরি বেডশিট তাতে পেয়ে যাচ্ছ দুটো হেড পিলো, তাও আবার মাত্র 270 টাকায়।
বাহ বাহ,
প্রিন্ট ভেরিয়েশন দেখিয়ে দিচ্ছে, ফেলো।
দেখো প্রিন্ট গুলো দেখো, জাস্ট জয়পুরি বেডশিটের প্রচুর সুন্দর সুন্দর কালার অপশনস আর প্রিন্ট রয়েছে নতুন নতুন। দেখো যারা পুজোর আগে এরকম সব ধামাকা নিতে চাও আর স্টক করতে চাও তারা কিন্তু আজকের পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর এরকম ধামাকা দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ঝটপট, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না। দেখো এরকম প্রত্যেকটা ধামাকাদার কালেকশন তোমাদেরকে প্রাইস সহ আজকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে থাকো। প্রচুর বেডশিট কালেকশন আজকে দেখানো হচ্ছে। দেখো প্রচুর সুন্দর সুন্দর প্রিন্ট তোমরা পেয়ে যাবে এখানে, এত সুন্দর সুন্দর পাখি বেডশিট, জয়পুরি বেডশিট, এরকম মোনালিসা, প্রচুর সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবে।
চলো মোমবাটিকের ওপর কয়েকটা কালেকশন দেখিয়ে দিই।
গরমের দিনে মোমবাতি কিন্তু একদম হটকেকের মতো সেল হয়, আর এরকম সুন্দর সুন্দর প্রিন্ট যদি তোমরা পেয়ে যাও তাহলে তো আর কোনো কথাই নেই। দেখো একদম অরিজিনাল মোমবাতি, পিলো কভারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তাহলে একটু আইডিয়া হয়ে যাবে।
পিলো কভারটা আগে দেখিয়ে দিচ্ছি।
আর আমি কাছ থেকে দেখাচ্ছি, জাস্ট একটু দেখো সফটনেস আর কোয়ালিটিটা কেমন, কত সুন্দর পিলো কভারটা। আর চাদরটা খুলে দেখাচ্ছি, জাস্ট একবার দেখে নাও।
দেখো আজকের ভিডিওর মধ্যে আরো একটা হটকেক হচ্ছে মোমবাটিকটা।
দেখো
দেখো জাস্ট অসাধারণ মোমবাটিকের উপর আলপনা প্রিন্ট করা আছে
খুব সুন্দর আর একদম কিন্তু অরিজিনাল মোমবাটিক। তার রিজনটা তোমরা দেখে নাও যে দুপাশই কিন্তু সমান, তোমরা দুপাশই ইউজ করতে পারবে।
একদম। এটা তোমরা পেয়ে যাচ্ছ 580।
মাত্র 580।
মোমবাটিক শুরু হচ্ছে 440 থেকে।
বাহ, জাস্ট দেখে নাও আর এরকম লুটে নিয়ে যাও সুন্দর সুন্দর কালেকশন।
কয়েকটা ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো এগুলো কিন্তু মাল্টি কালারের ভেতর যাচ্ছে।
দেখো
দেখো খুব সুন্দর সুন্দর নানা রকমের পেয়ে যাবে।
নানা রকমের মোমবাটিক পাবে,
জাস্ট এগুলো স্যাম্পল দেখানো হচ্ছে, এর কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে, জাস্ট কল করো তার জন্য।
একদম ভিজিট করো, অনেক কিছু পাবে। এটা হচ্ছে অ্যাপ্লিক বেডশিট। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি, যারা পুরনো তারা জানো, যারা নতুন তাদের জন্য।
দেখো
পুরো পিলো কভারটাই কিন্তু কাজ করা এবং সাইডগুলোতেও কিন্তু এরকম কাজ আছে।
এমব্রয়ডারি কাজ করা রয়েছে মাঝখানে, আর পিলোটা মানে বেডশিটটা খুললেও কিন্তু সেম যেমন পিলো কভার দেখছো ঠিক তেমনই লাগবে।
হ্যাঁ, বেডশিটটা খুললে এরকম কাজ পুরো অল ওভার বেডশিটটাতে এরকম কাজ আসছে।
এর দাম কত যাচ্ছে?
315 টাকা।
মাত্র 315 টাকা। গিফটিং পারপাস কিন্তু এগুলো ভীষণ চলে, তো যারা স্টক করছো তারা এগুলো তুলে নাও।
বেডশিট এর বিশেষত্ব একটু একটু করে দেখাবো।
একদম
প্রথমে দেখিয়ে দিই, এরকম পুরো প্যাকিং আছে,
কালারটা অসম্ভব সুন্দর একটা ফিটেড বেডশিট দেখানো হচ্ছে, দেখো।
এরকম ক্যাটলগ পেয়ে যাবে এবং সাইজের পুরো ডিটেলস তোমরা এখানে পাবে।
বাহ,
এটা হচ্ছে 380, এটা আরেকটা কোয়ালিটি 480-র হয়।
আচ্ছা
একটু আমি দেখিয়ে দিচ্ছি এটার বিশেষত্বটা কি। এটা হচ্ছে একটা পিলো কভার, কতটা বড় পিলো কভার দেখে নাও।
দেখো বেশ বড় সাইজের কিন্তু পিলো কভার পেয়ে যাচ্ছ এই ফিটেড বেডশিট গুলোতে, আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
ফিটেড কেন সেটা এবার দেখিয়ে দিই। দেখো এটা ম্যাট্রেসের সাথে ফিট হয়ে যাবে, এলাস্টিক দেওয়া আছে
আচ্ছা, এলাস্টিক দেওয়া আছে, এটা কিন্তু পুরো গদির সঙ্গে ফিট হয়ে থাকবে, একদম টান টান হয়ে থাকবে, মানে লোকে দেখতে খুব ভালো লাগবে এটা। লোকে যারা দেখবে তারা বলবে একদম টান টান হয়ে রয়েছে বিছানার চাদরটা।
একদমই একদম। 380 এটার দাম, 480, 470-এরও আছে, 120, মানে কিং সাইজেরও অনেক বড়, উইদাউট পিলো, এরকম সেপারেট প্যাকেটে পাবে।
আচ্ছা বাহ, দেখো ওয়াও, 100 বাই 120-র খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট গুলো আর কালার গুলো কিন্তু দারুণ।
330,
330 টাকায় এত বড় বেডশিট, ওয়াও, খুব সুন্দর সুন্দর দেখো।
এত বড় বেডশিট
আর এখানে কিন্তু তোমরা যারা অনেকেই খোঁজ করো যে পিলো কভার বা আলাদা করে পাওয়া যাবে কিনা, সেগুলো কি পাওয়া যায়?
একদম। পিলো কভার, হেড পিলো পেয়ে যাচ্ছ মাত্র 36 টাকায়।
ওয়াও, দেখো কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো, মাত্র 36 টাকা এরকম সুন্দর পিলো কভার পেয়ে যাবে। মানে সিঙ্গেল পিলো কভার যারা নিতে চাও তারা কিন্তু এখানে পিলো কভার পেয়ে যাবে।
একদম প্রচুর প্রিন্ট, যেমন ইচ্ছা নেবে, যেমন।
এগুলো কি সেট ধরে নিতে হবে দিদি? আচ্ছা বাহ, পিলো কভারও তোমরা তোমাদের পছন্দ মতো সেট ভেঙেও কিন্তু নিতে পারো।
আচ্ছা, এটা হচ্ছে এর থেকে যে পিলোটা দেখালাম তার থেকে বড় সাইজ, এটা হচ্ছে 40 টাকা।
হ্যাঁ বাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আছে, একদম পছন্দসই প্রত্যেকটা।
এটা হচ্ছে সাইড পিলো আসছে 45 টাকা।
আচ্ছা বা তোমরা কিন্তু এরকম সেট সেট করেও নিতে পারো যারা নিতে চাইছো। দেখো এখানে কিন্তু সব ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে, পিলো কভার, সাইড পিলো সবকিছু।
এগুলো সব তোমরা তোমাদের চাহিদা মতো একটা দুটো নিতে পারো, কোনো চাপ নেই যে পুরো বান্ডেলটাই তোমাদের নিতে হবে।
ওয়াও বাহ,
চলো এবার চলে আসছি বোম্বে বেডশিট, যেটা দুটো হেড পিলো একটা সাইড পিলো, এরকম হোয়াইটের উপর প্রিন্ট পাবে, মিকি মাউস পাবে, এরকম পাবে মাত্র 300 টাকা।
দেখো ওয়াও, দেখো মাত্র 300 টাকা। এর সাইজ কি আছে?
6-7 দুটো হেড পিলো একটা সাইড পিলো পাবে।
বাহ বাহ, এরও কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, কালার অপশনস পেয়ে যাবে। এগুলো যা স্যাম্পল দেখালো প্রত্যেকটার।
আপাতত এখানেই প্রচুর ভ্যারাইটি থাকে জানো তো, হয়তো ভিডিওতে দেখালাম না, সেটা হয়তো আজ আসেনি, কাল হয়তো সেই প্রিন্টটা আসলো।
একদম
তার জন্য তোমাদের কন্টিনিউ ব্যবসা চালিয়ে যেতে হবে, কন্টিনিউ আমাকে ফলো করতে হবে, সব আপডেট পেয়ে যাবে তোমরা।
একদম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের কালেকশন, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।